মুখ্যমন্ত্রী চুরি দুর্নীতি ঢাকার জন্য ইডি সিবিআইকে নিয়ে খুব আতঙ্কিত ছিলেন। আজকে তার প্রেস কনফারেন্সে রাজনৈতিক বক্তব্য থেকে ইডি সিবিআইকে আক্রমণ এটা বেশি ছিল এবং তিনি ভুলভাল তথ্য দিচ্ছেন, আইন করতে পারবেন না, আইন আনতে পারবেন না, ওগুলো মোদিজি আছে বুঝিয়ে দিবে। এনডিএ 300-র উপরে আসন পেয়েছে এবং রাজ্যসভাতেও বিজেপির মেজরিটি রয়েছে। আর আজকের জনাদেশে বিভিন্ন রাজ্যে ভারতীয় জনতা পার্টির, বিশেষ করে উড়িষ্যার যে রেজাল্ট 21-এর মধ্যে 19, বা টিডিপিকে সাথে নিয়ে অন্ধ্রপ্রদেশে যে রেজাল্ট, সাইতে যে আপনার সাউথে যেভাবে ভারতীয় জনতা পার্টি পেনিট্রেট করেছে, এবং বেঙ্গলে অলসো সিট হয়তো 12 হয়েছে, 22 হয়নি, কিন্তু percentage of vote, a huge percentage of vote, প্রায় হিসাব এলে বোঝা যাবে 2.5 কোটির কাছাকাছি ভোটার পদ্মফুলে ভোট দিয়েছে এই নির্বাচন, যেটা 2 কোটি 28 লক্ষ ভোট ছিল আপনার লোকসভা, মানে বিধানসভার ভোটে। যদিও ভোট পার্সেন্টেজ কম পড়েছে, আমি জানি না সংখ্যাটা অ্যাকচুয়ালি। অতএব সব মিলিয়ে মানুষের সমর্থন, বিরাট অংশের সমর্থন ভারতীয় জনতা পার্টির সঙ্গে ছিল, একে মর্যাদা দিয়ে বিজেপি কাজ করবে।